So hey guys, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে দিনটা শুরু করছি সকালবেলা থেকে। তো সকালবেলা আমি জানলা টানলা খুলে দিয়েছি, কারণ বাইরে আজকের ওয়েদারটা ভালো ছিল, মানে শান্ত ছিল, অতটা বৃষ্টিও ছিল না সকালবেলা, বাট রৌদ্রও ছিল না সকালবেলাটা, ঠিক আছে। তো আজকে তো সেটাই দেখাবো আজকে সকাল থেকে কী কী করছি, কারণ প্রতিদিন তো আমার daily vlog দেওয়া হয় না, তাই আজকে শ্যুট মানে তাই ভাবলাম যে আজকে ডেইলি ভ্লগটা করিয়ে দিই। তো সব আমার বিছানা টিছানা ঝাড়া হয়ে গেছে, তো এখন যাই, এখন একটু রেস্ট করবো, কারণ এখন তো সকালবেলা, তো আর কিছু করবো না। মা ওরা তো চা খেয়ে নিয়েছে, আমি চা খাইনি। তো এখানে বসে ভাবছিলাম আমরা কি রান্না করবো, যেহেতু ইয়ে মানে খাওয়ার ইচ্ছা থাকে না, ভাইয়েরও পেট গোলমাল, তো খাওয়ার ইচ্ছা না। আর এই আমার পুচকো দুইটা ছাগল বাচ্চা, এরা সবসময় ঝগড়া করতে থাকে।
কিরে, স্কুল যাবি? কটা বাজে? কি আজকে তোর কি পরীক্ষা বল?
তো তোমরা দেখতেই পেলে ওটা আমার বোন ছিল, ওর আজকে এক্সাম ছিল স্বাস্থ্য শরীর বইয়ের। তারপর আমি একটু বাইরে চলে আসলাম, কারণ ভাবছিলাম কি খাওয়া যায় কি না খাওয়া যায়। এসব করতে করতে বাইরে আসলাম, আর ভাই মা আশাদের বললো যে ওষুধ লাগবে, তাই আমি ওষুধ নিয়ে চলে আসছি ভাইয়ের জন্য, কারণ যেদিন থেকে পেট গোলমাল হয়েছে সেদিন থেকে আর কিচ্ছু খায়নি, ওষুধ খায়নি। তারপর আমরা ভাবলাম থাক রুটি খাওয়া যায়, কারণ ভাইও তো খাবে না, তাই রুটি বানালাম। আর তোমাদেরকে এখানে কোনো ভিডিও দেখা হয়নি, কারণ আমার একটা মাসি ফোন করেছে, তাই জন্য আমাকে ভিডিওটা কাট করতে হয়েছে, আমারই ফোনে ফোন করেছিল, ঠিক আছে। তো আমি এখানে কচু শাক রান্না করব, ঠিক আছে। আমি এখানে কচু শাক রান্না করব, কারণ কচু শাক আর রুটি খাবো। তোমরা কী কী খাও রুটি? তো এখানে আমি রসুন আর <clears throat> ফোড়ন দিয়ে দিয়েছি। এই ফোড়ন আর রসুন দিয়ে সবজিটা বসাবো, কারণ কাঁচা লঙ্কা ছিল না, তো শুকনো লঙ্কা দিতে হয়েছে। আর আমি এখানে আমাদের অল্পটুকুই খায় সবজি থাকে, তো সেটাই আমি রান্না করে নেবো, ঠিক আছে। তো আগে রান্নাটা হোক, তারপরে কথা বলছি।
তো এখানে আমি রান্নাটা সিদ্ধ করতে দিয়ে চলে গেছিলাম একটু বাইরে দেখতে ওয়েদারটা কেমন ছিল। মানে ওয়েদারটা একটু এই সময় বৃষ্টিটা না একদম কমেছিল। আর আমি এখানে আটা মেখে রেখে দিয়েছি, তো তোমাদেরকে ভিডিওতে দেখানো হয়নি একদমই। তো এই যে ওয়েদারটা এরকম ছিল, একদম মেঘলা করেছিল, একদম পুরোটাই মেঘলা করেছিল, ঠিক আছে। তো আমি এখানে একটু বসে রেস্ট করছিলাম, যেহেতু আমার সবজিটা সেদ্ধ করতে দিয়েছি, সেদ্ধ করে মানে আজকে দেখলাম যে সব কিছু হয়ে গেছে। এখানে আমি সবজিটা ভেজে টেজে জল টল দিয়ে সবজিটাকে তৈরি করে নিয়েছি, মানে সব কিছু হয়ে গেছিলো, দিয়ে দিয়েছিলাম। আর সব কিছুটা ভিডিওতে ওখানে যায়নি, তাই আর এখান থেকে বৃষ্টিটা একটু কমেনি।
তো গাইস, তোমরা তো বাইরেটা দেখতেই পাচ্ছ কতটা বৃষ্টি পড়ছে। আর আমি এখনো স্নান করিনি, এখন 12:30 বেজে গেছে অলরেডি, 12:30 এখন বেজে গেছে, বাট আমি এখনও স্নান করছি না, মানে স্নান করিনি এখনও। যাই হোক, এখন স্নান করতে যাব। আর আমি রুটি খেয়ে ফেলছি, যেটা তোমাদেরকে আর দেখানো হয়নি। ঠিক আছে, তো যাই এখন স্নান করে আসি আগে তাড়াতাড়ি। আর বৃষ্টি পড়ছে, একটা জায়গায় যাওয়ার কথা ছিল, দেখি যেতে পারছি কিনা, কারণ এতটাই বৃষ্টি, মানে আর কি বলবো। সো আমার এখন স্নান কমপ্লিট হয়ে গেছে, আর আমি মাথা ভেজাইনি, কারণ আজকে শনিবার আর শ্যাম্পু করলে পরে মা আমাকে বকা দেবে। তো যাই হোক, আমি স্নান টান করে নিয়েছি, এখন আমি রেস্ট করবো, কারণ এখন আর কিছু করার মতো নাই সেরকম। আর বৃষ্টিটা এরকম ছাড়ছে না, দেখো বৃষ্টি একদমই ছাড়ছে না, টুপু টুপু করে পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, ঠিক আছে। তো আমি এখন রেস্ট করি, আর যদি বৃষ্টিটা একটু যদি কমে তাহলে আমি হয়তো বাইরে যাবো, বাইরে গিয়ে তোমাদের সাথে যাবো, দেখাবো তোমাদেরকে কী কী আমি কোথায় যাচ্ছি আর কী কী করছি। যদি বৃষ্টিটা কমে তবে যাওয়া হবে, নাহলে কিন্তু আর যাওয়া হবে না, ঠিক আছে। তো দেখি আমি রেস্ট করি ততক্ষণে, কারণ কিছু এখন করার নেই। আর ভাই মোবাইল দেখছে, আর মা গেছে একটু বাইরে গরু দেখতে, কারণ 12:30 বেজে গেছে, আর ওদিকে গরুগুলোও তো আছে, তার জন্য ওখানে গেছে মা দেখতে। তো ঠিক আছে, আমি এখন রেস্ট করি।
তো রেস্ট তো করিনি, মানে ঘুমাইনি, আমরা যেখানে বসে আড্ডা মারছিলাম সবাই মিলে। তারপর এই যে আমার একটা কাজ ছিল, এক্সাম ছিল, যার জন্য আমি এটা, আমার ফটো ছিল না, এই ফটোটা বলেছে যে ফটো লাগবে, আমি এখানে কাজ করছিলাম, মানে ফটোটা ওঠানোর চেষ্টা করছিলাম এখানে। আর ভাই আমি আর একটা ভাই মিলে, <clears throat> but একদমই হচ্ছিল না, তাই ভাবলাম ছাড়, এটা করা যাবে না, আর এক্সামও আর দিতেও যাবো না।
দেখার মতো।
এই যে এই ফটোটা আমি বোনের ড্রেস পরে উঠেছিলাম, তো বোনের এরকম করতে করতে আমি টেনশনের পরে এখানে মাথা গুঁজে বসেছি, আমার ভাই আমাকে ভিডিও করেছিল।
সো এখন আমরা উঠে গেছি, মানে এখনই ঘুম, মানে ঘুম না, রেস্ট করে উঠলাম। দেখো কয়টা বাজে। মা আবার ওই দিক থেকে বলে ঘর ঝাড় দে। এই যে তোমাদেরকে দেখাচ্ছি টাইম, দেখো কয়টা বাজে, 5:23 বেজে গেছে। এখন আমরা উঠলাম, মানে উঠলাম না, ঘুমাইনি, জাস্ট এমনি ছিলাম বসে। কি মা, চলো এখন তাহলে ঘর ঝাড় দেওয়া যাক, কারণ এখন সন্ধ্যা বিকাল টাইম অলরেডি হয়ে গেছে। তো ঘর ঝাড় দিয়ে এখন একটু বৃষ্টিটা কমেছে, বাট যেতে চাইছিলাম আর যাওয়া হলো না, কালকে যাবো, এখন আর আজকে যাবো না।
তো বিকালবেলা অনেকটা খিদা পাইছে, যার জন্য আমি ম্যাগি নিয়ে আসছি 2 প্যাকেট। আর দেখো 2 প্যাকেট নিয়ে আসলাম। আর এখানে কি পেঁয়াজ দিয়ে এটাকে ভালোভাবে রান্না করবো। আর আজকের ভিডিওটা আমার মনে হয় খাওয়ারই হলো সব কিছু, সকালবেলায় খেলাম আর রাতের বেলা না বিকালবেলাও খেলাম, তাই মানে বিকালবেলাটাও খাবারই ভিডিও বানাচ্ছি, মানে কী বলবো, সারাদিন আমার এরকমই থাকে। অবশ্য আমরা বিকালবেলা বেশি খাই না, তো আজকে খুবই খিদা পাইছে, যার জন্য আমাকে ম্যাগি রান্না করতে হলো। আর ভাই অলরেডি চকলেট বানিয়ে খেয়ে নিয়েছে।
আমার শুধু এই এক বাটি চা ইয়ে হলো, কি বলে ম্যাগি, দুইটা প্যাকেট এক বাটি ম্যাগি শুধু, এখানে এটুকু আমরা খাবো এখন। চলো খাওয়া যাক তাড়াতাড়ি, আমি ট্রাই করে দেখি কেমন হয়েছে। টেস্টি হয়েছে ভাই, টেস্টি। কমপ্লিট হয়ে গেল, মানে অনেকটাই ভুক লাগেছে তাই জন্য আমি খেয়ে নিলাম। হয়তো আমার মুখটা দেখতে পাচ্ছ না, খাবারগুলো ঢুকাই। এখন আবার বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে, পুরো বৃষ্টি পড়তে শুরু করেছে। আমি এগুলো ঢুকাই না আগে কাপড়গুলো আমার ফ্যানটা একটু শুকাতে দিই। চলো ভাত রান্না করে নিই। এই যে মা আমাদের চাল দিবে এখন, আজকে আমি মা রান্না করবে, আমি কাল রান্না করবো না। আমি
ভাত বসাই দিয়েছি এখানে, এখানে দিয়ে দিচ্ছে আলু ভাতে, কারণ আমরা আজকে আলু সোনা ভাত। চাল দিয়ে দিব এখন আমরা তাড়াতাড়ি করে।
তো যতক্ষণ আমরা মা এখানে ভাত রান্না করছে ততক্ষণ আমি যাই একটু বাইরে ঠাকুমাদের বাড়ি, তারা কী করছে দেখি একটু। তো চলো যাই। আমি ঠাকুমাদের বাড়ি চলে এসেছি। এখন আমি ঠাকুমাকে দেখাবো আমার ভিডিওগুলো। এই যে আমার ঠাকুমা, কিন্তু ঠাকুমাকে এখন দেখাবো না কারণ
সাইড সাইড সাইড, রেলগাড়ি যাচ্ছে, রেলগাড়ি, সাইড সাইড। দে তাড়াতাড়ি ছাড়, ভালো করে ছাড়।
ধানের বস্তাটা ভালো দিচ্ছে।
এ টেরা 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 টেরা।
সো তোমাদেরকে আমি আজকে পুরো দিনটাতে আমি কী কী করলাম তো সেটাই দেখালাম। কারণ কি আমরা বাড়িতে কিছু করি না, তার জন্য আমাদের জীবনটা এরকমই বোরিং থাকে সবসময়, শুধু ঘুমাইতে থাকি ঘুমাইতে থাকি। তো এরকমই যায় আমাদের দিনটা। তো কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। তো আর লাইক করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটাকে যারা নতুন আছো, ঠিক আছে? যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা হচ্ছে অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর এখন আমার মোবাইলে চার্জও নেই, আর এখন আমি ভাত খাবো, কারণ সকাল থেকে আমি ভাত খাইনি, এখন আমি তাড়াতাড়ি খেয়ে নেবো। আর তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.